ট্রিপল এক্সেল তিন রকম সাইজের মধ্যে পাবেন। এটা আপাতত এগুলো হচ্ছে 50 সাইজের উপর আছে, রেয়নের মধ্যে kurti, পিওর রেয়নের মধ্যে আছে, কারদানা ওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি, 650 রেঞ্জ আছে, 50 উপর।
আচ্ছা,
কাপড়গুলো দারুণ এবং প্রাইসও রিজনেবল। এটা হচ্ছে টু ভেতরে থ্রি কোয়ার্টার হাতে দেওয়া আছে, সাইডে পকেট ক্যারি করতে পারবে।
থ্রি কোয়ার্টার হাতা আছে।
প্রাইস যাবে 550। পকেট, ভেতরে থ্রি কোয়ার্টার হাতা, ইন্টারলক স্টিচ করা, ভাটিকান কাপড়ের উপর আছে।
আচ্ছা
প্রাইস যাবে 5, কাস্টমার আরামসে ক্যারি করতে পারবে। এবং কাপড় প্রাইস যাচ্ছে 550, 44 সাইজ, 46 সাইজের কাস্টমার 550। পিওর বুটিক কালেকশন, সব কটা প্রিন্টটা দেখুন, থাকবে, ইন্টারলক স্টিচ করা থাকবে, থ্রি কোয়ার্টার হাতে থাকবে।
আচ্ছা, এটাও 550 আছে, রাউন্ড নেকের উপরে যাচ্ছে।
খুব দারুণ কোয়ালিটি, টিস্যুর ওপরে আছে। প্রাইস যা আছে মিয়ানি করা আছে, ঠিক আছে। প্যান্টে পকেট, এটা আপারটা আছে ভেতরে।
এই হলো হাতিবাগানে উত্তরা মার্কেটে প্রবেশপথ। এখান দিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে আজকের দোকান Mahamaya stores।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হাতিবাগানের উত্তরা মার্কেটে। পুজো কালেকশন কি কি এসেছে মহামায়া স্টোর্সে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব খুব ভালো লাগবে আর তোমাদের খুব হেল্প হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কি কি কালেকশন এসেছে দেখি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি।
উত্তরা মার্কেটে ঢুকে প্রথম দুটো দোকান ছেড়েই কিন্তু চলে আসবে এই মহামায়া স্টোর্স। আর এই মহামায়া স্টোর্সে রয়েছে খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন, বিশেষ করে পুজো কালেকশন এখানে কিন্তু দারুণ দারুণ আছে। সেগুলো দেখতে হলে অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটা।
আজকে আমরা kurti দিয়ে স্টার্ট করবো, ঠিক আছে। সাইড কাট kurti, বুটিক পেস্টের ওপর হবে, ভার্টিক্যাল কাপড়ের ওপর।
আচ্ছা,
প্রাইস থাকবে 550 করে, ঠিক আছে। এগুলো 40, 42, 44, 46 সাইজের কাস্টমার ক্যারি করতে পারবে। এগুলো হচ্ছে আপনার ভার্টিক্যাল কাপড়ের ওপর, ভি নেকের ওপর, ঠিক আছে। সাইডে পকেট থাকবে, ইন্টারলক স্টিচ করা থাকবে, থ্রি কোয়ার্টার হাতে থাকবে। প্রাইস যাবে 550। এই একটা প্রিন্ট পাবেন, এই একটা প্রিন্ট পাবেন, এগুলো খুব ট্রেন্ডিং কালেকশন।
এটা কত সাইজ আছে? এটা 46।
এটা 46 আছে, ঠিক আছে। থ্রি কোয়ার্টার হাতা পাবেন সব কটার মধ্যে। আচ্ছা, এগুলো দিচ্ছি রেয়নের ওপর, ঠিক আছে। রেয়নের ওপর এগুলো 44 সাইজের কাস্টমার ক্যারি করতে পারবে। প্রাইস যাবে 550। পুরোটা ফ্লোরাল প্রিন্টের উপর আছে, এখানে ভি নেকের উপর আছে, কারদানা ওয়ার্ক করা, 550 রেঞ্জ আছে। সাইডে পকেট, থ্রি কোয়ার্টার হাতে লাগানো আছে। তিনটে কালার পাবেন, একটা, দুটো, তিনটে। এরকম রেগুলার ভ্যারাইটিস প্রিন্ট আসছে, ভ্যারাইটিস ডিজাইন আসছে। তো ডিজাইন অনেক রকম, কনসেপ্টটা দেখাবার জন্য আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে যখন গোল গলার উপর আছে, এটা হচ্ছে আপনার ভার্টিক্যাল কাপড়ের উপর, 46 সাইজের, 46, 48 সাইজের কাস্টমার ক্যারি করতে পারবে।
আচ্ছা
সাইডে পকেট, ভেতরে থ্রি কোয়ার্টার হাতা, ইন্টারলক স্টিচ করা, পুরো ভার্টিক্যাল কাপড়ের উপর আছে। প্রাইস যাবে 550 অনলি। এই একটা কালার কম্বিনেশন পাবেন, একটা পেস্তা গ্রিন পাবেন,
আচ্ছা, এগুলো সব 550 করে যাচ্ছে।
550 অনলি। একদম কাপড়ের কোয়ালিটি দারুণ, শাইনিংও দারুণ, পিওর ভার্টিক্যাল, অরিজিনাল ভার্টিক্যাল কাপড়ের উপর আছে।
আচ্ছা
প্রাইস যাবে 550। এই একটা ডিজাইন দেখলে, এই একটা প্রিন্ট দেখুন, এটাও আপনার ভার্টিক্যাল কাপড়ের উপর আছে, এরও প্রাইস যাবে 550। লুকটা দেখুন, ওপরের কাজটা দেখুন আর লুকটা দেখুন। এটা 46 সাইজের কাস্টমার আরামসে ক্যারি করতে পারবে এবং কাপড়ের কোয়ালিটি গুলো খুব স্মুথ, খুব সফট কাপড়ের উপর আছে এবং শাইনিংও আছে। এই একটা কালার পাবেন, প্রাইস যাবে 550 অনলি।
আচ্ছা
এই একটা স্টাইল দেখলেন, প্রথমে কুর্তিটা দেখিয়ে দিচ্ছি, তারপর 2 পিস 3 পিস দেখাবো। এই একটা রয়েছে, এটা হচ্ছে আপনার ক্রেপ কাপড়ের ওপর, ক্রেপ রেয়ন।
আচ্ছা,
এই কাপড়টা আরো সফট, 550। এটাও প্রাইস যাচ্ছে 550, 44 সাইজ, 46 সাইজের কাস্টমার ক্যারি করতে পারবে। প্রাইস যাবে 550, ক্রেপ রেয়নের ওপর। এই একটা কালার কম্বিনেশন পাবেন, একটা পেস্তা কালার কম্বিনেশন পাবেন, একদম আনকমন জিনিস।
এগুলো সব 550 করে যাচ্ছে।
এইগুলো 550, যা দেখাচ্ছি সব ফ্ল্যাট রেট 550। এই একটা পিস পাবেন, এটাও 550। দেখুন প্রত্যেকটা প্রিন্ট দারুণ, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি, গেট আপ, কনসেপ্টটাই আলাদা। 550, পিওর বুটিক কালেকশন, সব কটা ইন্টারলক পিস থাকবে, থ্রি কোয়ার্টার হাতা থাকবে এবং সাইডে পকেট থাকবে। প্রাইস যাবে 550।
আচ্ছা
একদম আনকমন আইটেম। এই একটা প্রিন্ট পাবেন, একটা মাস্টার্ড কালার পাবেন, একটা পিঙ্ক কালার পাবেন। এই একটা প্রিন্ট পাবেন 550। এগুলো হলো 44 46 সাইজের কাস্টমার অব্দি পেয়ে গেলেন। এবার একটু ট্রিপল এক্সেল কটা আইটেম দেখাচ্ছি। এটাও ডবল এক্সেল, এই প্রিন্টটাও দেখে নিন, এটাও 46 সাইজের কাস্টমার ক্যারি করতে পারবেন। প্রিন্ট গুলো দুর্ধর্ষ, প্রত্যেকটা প্রিন্ট একদম ব্রাইট এবং কাপড় একদম সফট, রেয়ন বেস রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস যাবে 550।
আচ্ছা, এগুলো 550 করে।
একদম কাপড়ের কোয়ালিটি দেখুন, ওপরে কারদানা ওয়ার্কের ফিনিশিংটা দেখুন, সাইডে পকেট আছে, থ্রি কোয়ার্টারটা লাগানোই আছে। প্রাইস যাবে 550, চারটে করে কালার। এই যেমন এতদিন ভি নেক গুলো দেখলেন, এটা হচ্ছে আপনার রাউন্ড নেকের ওপর, গোল গলার ওপর অনেক কাস্টমার চায়, তাদের জন্য এই পিসটা, এটা প্রাইস হয়ে যাবে 550।
আচ্ছা, এটাও 550 যাচ্ছে, এগুলো রাউন্ড নেকের উপরে যাচ্ছে।
প্রিন্টটা দেখুন, পিওর রেয়ন বেসের ওপর রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা, ইন্টারলক স্টিচ করা থাকবে। এই একটা কালার কম্বিনেশন পাবেন, একটা পিঙ্ক কালার কম্বিনেশন পাবেন।
আচ্ছা,
প্রাইস যাবে 550। এবারে কুর্তি প্রচুর ভালো ভালো কালেকশন এসেছে। এই রেঞ্জে কুর্তি জেনারেলি এত ভ্যারাইটি পাওয়া যায় না। 550 দেখলেন, এই পিসটাও দেখুন, এই পিসটাও রেয়নের ওপর আছে, প্রিন্টটা দেখুন একবার, ফুল ডিজিটাল প্রিন্টের ওপর রয়েছে।
হ্যাঁ,
দেখুন প্রিন্টটা দেখুন,
এটা কিন্তু খুব সুন্দর।
প্রিন্টটা দেখুন, প্রিন্টটা দুর্ধর্ষ। এটা প্রাইস যাবে 550। দুটো করে কালার কম্বিনেশন পাবেন, একটা ব্ল্যাক শেডের ওপর পাবেন, একটা পার্পল ওয়াইন মিক্স আপ শেডের ওপর পাবেন। লুকটা দেখুন,
আচ্ছা
এটারও প্রাইস যাবে 550। দুর্দান্ত আইটেম। দেখো এগুলো হচ্ছে 50 সাইজের উপর আছে, রেয়নের মধ্যে kurti, প্রাইস যাবে 650। কোয়ালিটি গুলো দেখে নেওয়া একবার। এই একটা প্রিন্ট পাবেন, এই একটা প্রিন্ট পাবেন, এই একটা কালার কম্বিনেশন পাবেন, সব 50+ সাইজের কাস্টমারদের জন্য।
আচ্ছা,
পিওর রেয়নের মধ্যে আছে, কারদানা ওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস যাবে 650 টাকা। এবার দেখাচ্ছি এটা ভাটিকান কাপড়ের ওপর kurti, প্রিন্টটা দেখুন একবার,
এগুলো সব 50 সাইজের যাচ্ছে,
একদম 50 সাইজ, পিওর অরিজিনাল ভাটিকান কাপড়ের উপর আছে, 50 সাইজের মধ্যে আছে, 650 রেঞ্জ আছে, 50 সাইজ,
এগুলো সব 650 করে যাচ্ছে।
650 রেঞ্জ আছে, 50 সাইজের মধ্যে আছে। এই একটা কালার কম্বিনেশন পাবেন, এই একটা কালার কম্বিনেশন পাবেন, দুর্দান্ত আইটেম। 50 সাইজের মধ্যে ভাটিকান কাপড়ের ওপর, কাপড়গুলো দারুণ এবং প্রাইসও রিজনেবল। এটাও দেখুন ভাটিকানের ওপর আছে, দুটো কালার কম্বিনেশন, এটা 52 সাইজ কাস্টমার ক্যারি করতে পারবে, ভেতরে 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে।
বাহ, 52 সাইজের দেখো,
লুকটা দেখুন, 52, ভেতরে 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে, সাইডে পকেট রয়েছে, পিওর ভাটিকান কাপড়ের উপর আছে।
ভিতরে 3 কোয়ার্টার হাতা আছে।
এই একটা কালার কম্বিনেশন পাবেন, প্রাইস যাবে 650। এই একটা একদম 650।
আচ্ছা, এগুলো কিন্তু 650 করে যাচ্ছে।
এই একটা প্রিন্ট পাবেন, এটাও ভাটিকান কাপড়ের উপর আছে, প্রাইস যাবে 650। হোয়াইটটা খুলে দেখাচ্ছি, দেখুন পুরো ফ্লোরাল প্রিন্টের উপর আছে, দারুণ কালেকশন। ভেতরে 3 কোয়ার্টার হাতা, সাইডে পকেট, ইন্টারলক স্টিচ করা, প্রাইস যাবে 650। 50 52 সাইজ, এটা 52 সাইজের কাস্টমার জন্য ক্যারি করতে পারবে। এই একটা পিস পাবেন, এটা রেয়নের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি, 50 সাইজ। কাপড়টা দেখুন, কালার ভ্যারাইটি, কালার গ্লেজটা দেখুন, ফুল কারদানা ওয়ার্ক করা, প্রাইস যাবে 650, 50 সাইজের কাস্টমারদের জন্য।
আচ্ছা
ভাঁজ করে এবার টু পিস থ্রি পিস দেখিয়ে দিই।
আচ্ছা, এটার মধ্যে কালার এগুলো না?
হ্যাঁ, তিনটে কালার, এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন।
আচ্ছা, এই তিনটে।
আচ্ছা, এগুলো থ্রি পিসের মধ্যে আছে, ঠিক আছে। ভার্টিক্যাল কাপড়ের kurti দেখলেন, এগুলো হচ্ছে ভার্টিক্যাল কাপড়ের থ্রি পিস সেট। হ্যাঁ, এটা এক্সেল সাইজ আছে, এটার XL, double XL, triple XL, তিন রকম সাইজের মধ্যে পাবেন। এটা আপারটা পাবেন, এটা স্ট্রেট প্যান্ট পাবেন, পিওর ভার্টিক্যাল কাপড়ের উপরে দোপাট্টা পাবেন মাল্টি কালার, প্রাইস যাবে 750 অনলি, 750 টাকায় দারুণ জিনিস।
আচ্ছা
কাপড়টা শাইনিংও যথেষ্ট, দেখতেও গেট আপ। এটা হচ্ছে এক্সেল, ঠিক আছে। আবার এটারই আমি একটা ডবল এক্সেল দেখাচ্ছি, মানে এটা 40-42 সাইজের কাস্টমার ক্যারি করতে পারবে। আর এইটা নিলে, এই ডবল এক্সেল সাইজটা নিলে এটা 44 থেকে 48 সাইজের কাস্টমার ক্যারি করতে পারবে।
আচ্ছা, ডিজাইন একই, সাইজটা আলাদা।
ডিজাইন একই, প্রাইসটাও একই, ঠিক আছে। ডবল এক্সেল ও 750, এক্সেল ও 750।
অরেঞ্জ কালারটা
ওটা ঠিক আছে। এইটা হচ্ছে আপনার 48 সাইজ অব্দি কাস্টমার ক্যারি করতে পারবে। প্রাইস যাবে 750। প্যান্টের সাইজ গুলো বড় আছে, দেখুন ডবল এক্সেল প্যান্ট দেখাচ্ছি কেন, ঠিক আছে। প্যান্টের সাইজ গুলো বড়, আমি এখানে নিয়ে আসছি আসলে। প্রাইস যাবে 750। ভার্টিকানের 3 পিস সেট। এই একটা প্রিন্ট দেখতে পারেন, এই প্রিন্টটাও দারুণ প্রিন্ট আছে। প্যান্ট অফ ভার্টিকান, এটা সেম প্রিন্টের উপর আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন কি রবিবার খোলা থাকছে?
এখন রবিবার খোলা আছে, এখন রবিবার খোলা আছে, রোজ খোলা।
আচ্ছা
এখন অষ্টমী অবধি আমাদের মার্কেট রোজ খোলা আছে।
আচ্ছা
এটা আপারটা আছে, এটা স্ট্রেট প্যান্ট আছে, প্যান্টের সাইজ যথেষ্ট বড় আছে, মিয়ানি করা আছে, ঠিক আছে। প্যান্টে পকেট পাবেন, 3 পিস সেট, পুরো সেটটার দাম পড়বে 750 টাকা অনলি।
আচ্ছা
পিওর ভার্টিকাল কাপড়ের উপর আছে। এবার এর মধ্যে ভ্যারাইটিস প্রিন্ট হয়, ভ্যারাইটিস কালার হয়। আমি কনসেপ্টে জাস্ট আপনাকে দেখালাম। যখন আসবেন নিত্য নতুন ভ্যারাইটি প্রিন্ট পেয়ে যাবেন। এই একটা প্রিন্ট পাবেন। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এক্সেল ডাবল এক্সেল দেখে আমি একটা 50 সাইজ দেখিয়ে রাখি। হয়ে গেছে। 50 সাইজ জেনারেলি পাওয়া যায় না এইসব আইটেমে। এই ভার্টিক্যালের 3 পিস 50 সাইজের আইটেমটা দেখুন একবার, লুকটাই দুর্দান্ত, রেঞ্জ রিজনেবল, কাপড় দারুণ। 50 সাইজের 3 পিস জেনারেলি পাওয়া যায় না। সাইডে পকেট, 3 কোয়ার্টার হাতে অ্যাটাচ করাই আছে, ভার্টিক্যাল কাপড়ের উপর আছে। এটা জামাটা আছে, এটা স্ট্রেট প্যান্ট আছে। প্যান্টের সাইজটা দেখুন, প্লাস সাইজের কাস্টমার আরামসে ক্যারি করতে পারবে। জামা, প্যান্ট, দোপাট্টা 3 পিস সেট, পুরো সেটটার দাম পড়বে 900 অনলি।
আচ্ছা
50 সাইজের 3 পিস সেট ভার্টিক্যাল কাপড়ের 900 প্রাইস পড়বে। এই একটা প্রিন্ট পাবেন, এর মধ্যে একটা মেরুন কালার পাবেন। এবার প্রিন্ট অনেক হয়, আমি জাস্ট ভ্যারাইটিটা দেখাবার জন্য দেখালাম। এই যেমন একটা প্রিন্ট দেখলেন, এই একটা প্রিন্ট দেখতে পারবেন। এগুলো অরিজিনাল ভার্টিক্যাল কাপড়ের ওপর আছে। আমি দু একটা প্রিন্ট দেখিয়ে রাখছি। এই প্রিন্টটা দেখুন, কেউ বলবে না 900 রেঞ্জে এটা পাবে। সাইজটা দেখুন, কাপড়টা দেখুন, পিওর ভার্টিকানের ওপর আছে, একদম রিজনেবল প্রাইস। এই প্রথম লট বলে পুজোর এই রেটে পাচ্ছেন। এটা আপারটা আছে, মাল্টি কালার দুপাট্টা রয়েছে, 50 সাইজের কাস্টমার আরামসে ক্যারি করতে পারবে। এবং প্যান্টের সাইজ দেখুন, ঠিক আছে। প্রাইস যাচ্ছে 900 যাচ্ছে, ঠিক আছে। দু রকম তিন রকম কর্সেট টাইপের আছে। এটা দুটো সাইজ হয়, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ পাবে। এটা আপারটা আছে, ভেতরে 3 কোয়ার্টার স্লিভস পাবে, সাইডে কাপড় পাবে। এটা পুরো ভার্টিক্যাল কাপড়ের উপরে আছে, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল লুকটা। এটা আপারটা পাবে, এর সঙ্গে তুমি পাবে হচ্ছে সেমি প্লাজো, ঠিক আছে। ওভারঅল এটার দাম হচ্ছে 650, 650 টাকা। ভেতরে 3 কোয়ার্টার হাতা, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ পাবে। আর এরকম অনেক ভ্যারাইটিস প্রিন্ট পাবে। আমি একটা স্যাম্পল হিসেবে দেখালাম, প্রিন্ট আরো পাবে, ঠিক আছে। দাম হচ্ছে 650 টাকা। এই একটা প্যাটার্ন, এই একটা প্যাটার্ন দেখো, এটা 550, 550 টাকা। এবারে কম রেঞ্জে যথেষ্ট ভালো ভালো কালেকশন এসছে। এর লুকটা দেখো, এটাও কটসেট, একটু লেন্থ শর্টে, শার্ট কলারের উপর এরকম টাইপের আপারটা রয়েছে, এর সাথে তোমার থাকবে এরকম সেমি প্লাজো। প্রাইস যাবে অনলি 550।
আচ্ছা, এগুলো সব 550 করে যাচ্ছে।
লুকটা দারুণ, কম রেঞ্জে। এখন সিঙ্গেল কুর্তি যেখানে 550, সেখানে পুরো সেটটা 550 পাচ্ছ। লুকটা দারুণ আছে। এর মধ্যে চারটে কালার কম্বিনেশন পাবে, একটা বটল গ্রিন আছে, একটা পার্পেল আছে, একটা মেরুন শেড আছে। এই চারটে কালার, ব্লু, মেরুন, পার্পেল আর বটল গ্রিন। প্রাইস যাবে 550।
চারটে কালার রয়েছে।
খুব সুন্দর আইটেম। এবার যে কটসেটটা দেখাবো একটু ডিফারেন্ট টাইপের, এটা ভার্টিকানের উপরে কিন্তু এক কালারের মধ্যে, লুকটা দারুণ। যারা একটু সলিড কালারের মধ্যে কটসেট চাও প্রিন্টেড ছাড়া, তাদের জন্য লুকটা দেখো, লুকটা দেখো। এটা আপারটা আছে, এর সঙ্গে স্ট্রেট প্যান্ট আছে।
পকেট আছে সাইডে না?
না, এটা পকেট নেই, যেহেতু শর্ট লেন্থের না তাই এটা পকেট নেই। এটা 550 টাকা। এবার এটার সঙ্গে তোমার এরকম স্ট্রেট প্যান্ট থাকবে, প্যান্ট এরকম লুক থাকবে।
আচ্ছা
প্রাইস যাবে 650 অনলি।
আচ্ছা, এটা 650 করে যাচ্ছে দেখো।
একদম ডিফারেন্ট, একদম আনকমন টাইপের জিনিস, প্রাইস 650। এটা আপারটা, এটা স্ট্রেট প্যান্টটা, এই একটা স্টাইল পাবে। আবার এরকমই ওই একই ভাটিকান কাপড়ের ওপর, এটাও 650, এর ডিজাইনটা আলাদা। এগুলো খুব লিমিটেড স্টক, যদি কারো পছন্দ হয় ইনস্ট্যান্ট দোকানে চলে আসো, ভিজিট করো, তাহলে এইসব আইটেম গুলো পাবে। আগেরটা শার্ট কলারে দেখলে, এটা হচ্ছে তোমার হাইনেক কলারের ওপর, দেখো লুকটা
বাহ, এটা খুব সুন্দর। কলার আছে,
একদম হাইনেক কলারের মধ্যে, একদম সিম্পল সোবার স্টাইলিশ, হাতে এরকম বর্ডার পাবে, এর সঙ্গে স্ট্রেট প্যান্ট পাবে, স্ট্রেট প্যান্টটা হবে এরকম, ঠিক আছে। সবার চারটে করে কালার পাবে। এটারও প্রাইস যাচ্ছে 650। এই যে এরকম কালার চার্ট পাবে, ওয়াইন পাবে, এই একটা কালার পাবে, রানী কালার পাবে। এটারও তাই, আগেরটারও তাই, ওয়াইন পাবে, পিকক ব্লু পাবে, রানী পাবে। প্রাইস যাবে 650 টাকা। এই একটা স্টাইল দেখলে, এবার এই একটা কটসেট দেখে নাও, এই কটসেটটাও দারুণ কালেকশন আছে। দেখো এই পিসটা দেখো, প্রিন্টটা দেখো, গেটআপটা দেখো একবার,
এটাও কলার দেওয়া আছে।
একদম হাইনেকের মধ্যে স্ট্যান্ডার্ড লেন্থ, ভার্টিক্যাল কাপড়, সামনে পেছনে বোথ সাইড সেম প্রিন্ট। এটা আপারটা আছে, এর সাথে তোমার এরকম স্ট্রেট প্যান্ট পাবে, প্রাইস যাবে, এটাও সেমি প্লাজো, স্ট্রেট প্যান্ট না, সেমি প্লাজো পাবে, প্রাইস যাবে 650 টাকা।
আচ্ছা
দুটো কালার পাবে, এই একটা কালার পাবে, এই একটা কালার কম্বিনেশন পাবে,
আচ্ছা, এগুলো কিন্তু 650 টাকা করে যাচ্ছে।
650 টাকা, দারুণ আইটেম, ঠিক আছে। টু পিস থ্রি পিস দেখিয়ে দিলাম, এরপর দু তিনটে ফ্যান্সি আইটেম পার্টি ওয়্যার দেখিয়ে দিচ্ছি। সব তো দেখানো সম্ভব না, পরের ভিডিও আবার নিশ্চয়ই দেখানো যাবে। তিন চারটে দেখিয়ে দিচ্ছি ডিজাইন পার্টি ওয়্যারে 1050, 1150, 1250 রেঞ্জে দেখে নাও। এই টাইপের গুলো দেখতে পারো, এগুলো থ্রি পিস কালেকশন আছে, ফ্যান্সি ভার্টিকানের ওপর আছে। পিসটা দেখো, খুব দারুণ কোয়ালিটি, ভেতরে 3 কোয়ার্টার স্লিভস দেওয়া আছে, খুব সুন্দর কোয়ালিটি, ফ্যান্সির ওপর। M L XL double XL চারটে সাইজ পাবে। প্রাইস যাবে 1250 টাকা। লুকটা খুব সুন্দর।
আচ্ছা, এটা প্যান্ট আছে আর এটা ওড়না আছে।
এইটা প্যান্ট আছে, এটা মাল্টি কালার দুপাট্টা আছে। এই হচ্ছে ওভারঅল লুকটা, ভেতরে 3 কোয়ার্টার স্লিভস আছে। প্রাইস যাবে 1250 টাকা। এই একটা পিস দেখলে, এই একটা দেখো, এটা অর্গানজা টিস্যুর ওপর আছে, এটা খুব সুন্দর আইটেম। আর সাথে সাথে এই মাল আমাদের বেরিয়ে যায়। খুব দারুণ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে অর্গানজা টিস্যুর ওপরে আছে। প্রাইস যাচ্ছে 1250 টাকা। এটাও জামা প্যান্ট আর এই হচ্ছে অর্গানজা দুপাট্টা, সেম মেটেরিয়ালে, যে মেটেরিয়ালে টিস্যু জামাটা আছে সেম মেটেরিয়াল। প্রাইস যাবে 1250 টাকা। এই পিসটাও দারুণ, একদম আনকমন। আর একটা তোমায় দেখাচ্ছি, এটা ফুল হোয়াইটের ওপর, এটাও টিস্যু। লুকটা দেখ, একদম আনকমন জিনিস এবং কোয়ালিটিটা একদম আলাদা, খুব সুন্দর আইটেম। হোয়াইটের ওপর গোল্ডেন দিয়ে ডিজাইন করা, সুতো কাজ করা। এই হচ্ছে তোমার দোপাট্টাটা, ঠিক আছে?
এটাও খুব সুন্দর দুপাট্টাটা দেখো, পুরোটাই কাজ করা।
লুকটা একদম আনকমন, একদম আনকমন লুক,
দেখো দুপাট্টাতে দেখো পুরো সুতোর কাজ করা আছে।
একদম আনকমন জিনিস। প্রাইস যাবে এটার 1350 টাকা।
আচ্ছা, এটা যাচ্ছে 1350 টাকা।
ঠিক আছে, এটা 1250 টাকা। এটাও একদম দারুণ আইটেম, ব্ল্যাক এর উপর আছে,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর দেখো,
একদম আনকমন জিনিস, ঠিক আছে? 1250 রেঞ্জ অনুযায়ী জিনিসটা দুর্দান্ত। ফুল পার্টি ওয়্যার কালেকশন আছে, যে কোনো ফ্যান্সি জায়গায় ক্যারি করতে পারবে। এটা স্ট্রেট প্যান্ট, এটা multi colour dupatta, M L XL double XL চারটে সাইজ পাবে। প্রাইস যাবে অনলি 1250, 1250 টাকা। ভেতরে 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে। এই একটা পিস, লাস্ট আর একটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড কালারের মধ্যে পিস। আরো অনেক ভ্যারাইটি আছে, অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয় বলে একটা দুটো দেখিয়ে টাচ করে রাখলাম যাতে বুঝতে পারো পার্টি ওয়্যার কিরকম কালেকশন আছে। একটু দিদি ভিডিও দেখিয়ে দিও। পার্টি ওয়্যার এখানে সব রকম ডিজাইন ডিসপ্লে করা আছে, অনেক রকম ভ্যারাইটি আছে, এগুলো সব পার্টি ওয়্যার কালেকশন আছে, উপরে সব করা। তো এরকম আরো অনেক ভ্যারাইটিস পাবেন। এই প্রাইসটা, এগুলো নতুনত্ব আছে। এটাও দেখুন, এটাও 1250 রেঞ্জ আছে। লুকটা দেখুন, গলার কাটিংটা, গলার ডিজাইনটা দেখুন, একটু ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
একদম একদম।
সব জায়গাতে অন্যরকম কাজ দেখেছেন, এটা কাজের কনসেপ্টটা একদম আলাদা। এটা আপনার contrast straight pant plus Banarasi dupatta multi colour, আরো সুন্দর দেখতে। 1250 প্রাইস অনুযায়ী জিনিসটা দারুণ দেখতে। কালার কম্বিনেশনটা দেখুন, তাহলে বুঝতে পারবে। এই হচ্ছে দুপাট্টাটা,
দোপাট্টাটা খুব সুন্দর দেখো।
কেউ বলবেন এটা 1250 রেঞ্জের মধ্যে এসছে, ঠিক আছে? পুজো ফার্স্ট লট বলে এই রেঞ্জে পাচ্ছেন, নাহলে এইগুলো পরে আরো রেঞ্জ বাড়বে, অনেক রেঞ্জ বাড়বে। প্রাইস অনলি 1250, 1250 টাকা গলার কাজটা দেবে।
1250 যাচ্ছে।
একদম। এরকম আরো অনেক ভ্যারাইটিস আছে, লাগলে দোকানে ভিজিট করুন, যেটা পছন্দ হবে লাগলে দোকানে ভিজিট করুন। 1050, 1250, 1350, আর 1650, 1750, সব রেঞ্জে প্রচুর কালেকশন আছে। এসে দোকানে ভিজিট করুন, পছন্দ হয়ে যাবে।